নদিয়ার ধানতলায় নিজের সার্ভিস রাইফেলের গুলিতে মৃত বিএসএফ এর তরুণী জওয়ান। বিএসএফ এর 68 নম্বর ব্যাটালিয়নে কর্মরত ওই জওয়ানের নাম অনামিকা কুমারী, বয়স 25 বছর। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, তার বাড়ি বিহারের সরণ জেলার অবতারপুরে। সূত্রের খবর, গত নভেম্বর মাসে তিনি বিএসএফ এ চাকরি পেয়েছিলেন এবং ইছামতি বর্ডার আউটপোস্টে কর্মরত ছিলেন। গতকাল রাত আনুমানিক 9টা নাগাদ হঠাৎই মহিলা বিএসএফ কর্মীদের যে থাকার জায়গা, সেখান থেকে গুলির আওয়াজ আসলে সহকর্মীরা ছুটে গিয়ে দেখেন ওই মহিলা বিএসএফ জওয়ান রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। পরবর্তীতে তাকে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা ওই মহিলা বিএসএফ জওয়ানকে মৃত বলে ঘোষণা করেন। এরপর নদিয়ার ধানতলা থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে বিএসএফ এর সহযোগিতায় নিয়ে যায় রানাঘাট পুলিশ মর্গে। সেখানেই আজ ময়না তদন্ত করা হয় ওই মহিলা কনস্টেবলের। এরপর বিএসএফ জওয়ানদের তৎপরতায় তাকে শেষ শ্রদ্ধা জানিয়ে কফিনবন্দি জাতীয় পতাকায় মোড়া নিথর দেহ তার পরিবারের উদ্দেশ্যে নিয়ে যান বিএসএফ জওয়ানরা। যদিও এ বিষয়ে বিএসএফ এর পক্ষ থেকে কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি।